অভিনেত্রী পদ্মিনী কোলাপুরীর হাত ধরে উদ্বোধন হয়ে গেল পল্লীশ্রী সংঘের এবছরের কালীপুজোর। দেখতে দেখতে তাদের পুজো ৪৫তম বর্ষে পদার্পণ করল। তাদের পুজোর মাধ্যমে এক অভিনব ভাবনা ফুটিয়ে তুলেছেন পুজো উদ্যোক্তারা। এবছর তাদের ভাবনা নারী। নারীর উন্নতি না হলে যে সমাজের উন্নতি সম্ভব নয়, তা তাদের পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছেন পুজো উদ্যোক্তারা। এক পাড়া এক পরিবার, এটাই তাদের পুজোর মূল ইউএসপি। উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন পুজোর প্রধান উপদেষ্টা মনোদীপ মুখার্জি, পুজো কমিটির পৃষ্ঠপোষক সোমা মুখোপাধ্যায়, সভাপতি স্বপন ভান্ডারী, সম্পাদক বাপ্পাদের সহ বিশিষ্টজনেরা। তাদের এই পুজোর ভাবনা নজর কেড়েছে সকলের।
এখানে দেখুন, মূল শক্তি হচ্ছে সমাজে নারী শক্তি, এবং এই নারী শক্তির অনেক জায়গায় অবমূল্যায়ন হচ্ছে, অনেক রকম বিষয় ঘটছে। সেই কারণেই আমাদের এবারের থিম হচ্ছে যে নারীকে সম্মান করো, এবং এটাই মূল থিম। নারীদের যাতে সম্মান যোগ্যভাবে প্রদর্শিত হয় তার জন্যই নারীর ওপরে থিমটা করা হয়েছে। নারী হচ্ছে অর্ধেক পৃথিবী, এইটা মাথায় রেখে থিম। এটা তো আমাদের স্লোগানই আছে এই অঞ্চলের যে এক পাড়া এক পরিবার, সেই মতো আপনি দেখবেন ক্লাবে ক্লাবের মধ্যে কোনো বিবাদ, এখানে 8-10টা ক্লাব কারুর মধ্যে নেই, প্রত্যেকে প্রত্যেকের সাথে সহযোগিতা করে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে। এই পরিবেশটা আমরা বিগত 15-20 বছর ধরে চেষ্টা করে করে এই পরিবেশটা আজকে নারায়ণতলায় তৈরি হয়ে গেছে, এবং এটা আর কেউ ভাঙতে পারবে না।
Very good. It's fantastic. I always look forward to coming to this puja and I'm blessed. I'm thoroughly blessed. Thank you so much.
দিনে আর দেখুন, একদম প্রথম থেকে বলা উচিত যে আমাদের নারীরা হচ্ছে পৃথিবীকে ধারণ করে, মা হচ্ছে পৃথিবীকে ধারণ করে রয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকালকার দিনে যেভাবে নারীদের প্রতি অবমাননা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেটাকে আমরা মাথায় রেখেই আমাদের এবছরের থিম নারী শক্তিকে আমরা যাতে মাকে অন্তত মাথার উপরে রাখতে পারি, সব জায়গায় যেন মা কিন্তু সবার আগে। অবশ্যই বাবাকে আমরা সম্মান করবো, কিন্তু মাকে যেন কোনোভাবেই, মা হোক, মেয়ে হোক, বোন হোক, আমাদের সবাই তারা ফ্যামিলি মেম্বার, তাদেরকে আমরা সবাইকে আমরা এইভাবে এই চোখেই দেখব, যাতে তাদের সম্মানহানি কোনো জায়গায় না হয়। এবং সম্মান হলে আমরা আমাদের ছেলে মেয়েদেরও এইভাবেই শিক্ষা দেবো যাতে তারা কোথাও মেয়েদেরকে কোনোভাবে অসম্মান না করে। এটাই হচ্ছে আমার মনে হয় আজকালকার দিনে সব থেকে বড় শিক্ষা। স্কুল কলেজ তো শিক্ষা দেবেই, কিন্তু তার থেকে বড় মনে হয় এই শিক্ষাটাই মনে হয় সবার আগে দেওয়া উচিত।
Bureau report, channel 10।